ভোট আসে, ভোট যায়। ভোটে নির্বাচিত হওয়ার জন্য হাজারো প্রতিশ্রুতি দিয়ে থাকেন প্রার্থীগণ, কিন্তু যখন ভোটে নেতারা নির্বাচিত হয়ে যান, সাধারণ মানুষের ভোট নিয়ে জনপ্রতিনিধি হিসেবে শপথ গ্রহণ করেন, তারপরে তিনি ভুলে যান তিনি একজন জনপ্রতিনিধি। তার দায়িত্বভার বেড়ে যায়, জনসাধারণকে পরিষেবা দেওয়ার জন্য শপথ গ্রহণ করেন তিনি, দিবারাত্র মানুষের সেবা করার আশ্বাস দেন, কিন্তু তা আর হয় না। পঞ্চায়েত সার্টিফিকেট নিতে গেলেও বারংবার হন্যে হয়ে ঘুরে আসতে হয়, হাজারো প্রশ্নের মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। তার উন্নতি হতে থাকে, হতে থাকে বিলাসবহুল বাড়ি, বড় গাড়ি, জায়গা সব, কিন্তু সাধারণ মানুষের কথা সেই নৈব নৈব চ। আজ এমনই এক মহিলার কথা তুলে ধরব আপনাদের সামনে। তার মেয়ের জন্যেও মেলেনি কোনো প্রতিবন্ধী ভাতা। আজ থেকে এগারো বছর আগে স্বামীকে হারিয়েছেন কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বাষট্টি বছরের বিলকিস বেওয়া। তার ঘরে রয়েছে কুড়ি বছরের প্রতিবন্ধী মেয়ে, তবুও এখনো পর্যন্ত তার মেলেনি কোনো বিধবা ভাতা। কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাছে তারা বারংবার বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, কিন্তু মিলেছে শুধু আশ্বাস, আজও মেলেনি কোনো সাহায্য।
কি করো তুমি? খেলা আপনার সন্তানের
সমস্যা, ডাক্তার দেখাতে পারে না স্যার বাচ্চাটার পয়সা।
কেন, কি হয়েছে?
বাচ্চাটা সব সময় শুয়ে থাকছে, বাচ্চাটা তো পয়সা লাগে আমরা যেতে পারি না,
বাবা কি করেন?
ও লেবার খাটে বাচ্চাটা।
বয়স কত বাচ্চা?
আট বছর হয়ে গেছে।
জন্ম থেকে কি এরকম?
হ্যাঁ, জন্ম থেকে এরকম।
কি কি ব্যবস্থা নিয়েছেন এতদিন পর্যন্ত?
ব্যবস্থা নিয়েছে, আমরা গরিবের সংসারে কী করে দেখাবো বাচ্চাটাকে? পয়সা টয়সা তো নাই, তো কী করে দেখাবো?
রাজ্য সরকার যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে গরিব মানুষের জন্য, সেই কার্ডে কি ট্রিটমেন্ট করিয়েছেন কোনো জায়গায় নিয়ে গিয়ে, হসপিটালে, নার্সিংহোমে?
ওই তো বলছি যে পয়সা টয়সা নেই আমাদের, কি
স্বাস্থ্যসাথী কার্ড থাকলে পাঁচ লক্ষ টাকা সেই কার্ডে দেওয়া আছে ট্রিটমেন্ট করার জন্য। সেই কার্ডের আওতায় কি চিকিৎসা করিয়েছেন আপনার ছেলের?
পাইছি আমরা কার্ডটা।
কিন্তু ব্যবহার করেননি, পরামর্শ পাননি কোথাও থেকে?
তো বাচ্চাটা কিছু জন্য, বাচ্চাটা বলছি কিছু গিলতে পারে না বাচ্চাটা, সব সময় শুয়ে থাকে।
কি কি সমস্যা হয় বাচ্চার?
আমি যতক্ষণে খেয়ে দেবো, আমি কাজও করতে পারি না বাচ্চাটার জন্য, কোনো কাজই করতে পারি না। খুব খাওয়া এক ঘন্টা করে খাওয়া লাগে, না কথা বলতে পারে না।
কথা বলতে পারে না? কোথায় বাড়ি আপনার?
পালা বলে নতুন পাড়া
আপনার এলাকার যিনি প্রধান রয়েছেন, মেম্বার রয়েছেন, তার কাছে কোনো ধরনের আবেদন করেছিলেন?
ওই করেছিলাম তো করে দেয়নি আমরা তো,
কি বলেছেন?
আমরা পারবো না করতে।
বলেছেন পারবো না। কতদিন আগে বলেছিলেন?
হয়ে গেল পাঁচ ছ মাস হয়ে গেল।
কি চাইছেন এখন?
বাচ্চার জন্য সাহায্য আছে আমি,
কি সাহায্য চাইছেন?
পয়সা টয়সা
পয়সা নিয়ে কি করবেন?
তো বাচ্চাটার জন্যে খাওয়াবো বাচ্চাটাকে।
ছেলের নাম কি?
কাশমত শেখ, লাল চাষি।
বাবার নাম? আপনার নাম কি?
বেগম বিবি।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা বলতে সুগারের সমস্যা। আর সতেরো বছর থেকে সুগার, বাড়িতেই পড়ে আছি, লেবার খেটে খুটে খাই, বুঝলেন তো। একশো দিনের কাজগুলো করছি, তাও ঠিকভাবে পয়সা পাইনি। এই দেখেন, বাইশ দিন কাজ করেছি, বারো দিনের দিয়েছে, আট দিনের পাইনি। এটা বলছি মেম্বাররাকে, মেম্বাররা অ্যালাউ করছে না। প্রধানকে বললাম, প্রধান বলছে যে হ্যাঁ ঢুকিয়ে দেবো। এবারকার যে আপনার ওই লেখে লেখে ওরাও ওরাও ধরেন করে না, দিয়ে দিয়ে এবারকার ওই পয়সাটাও আমরা পাই না।
বেকার ভাতার এগারো বছর স্বামী মরেছে, চারবার পাঁচবার জমা দিয়েছি, জীবন আমার বেকার ভাতাটাও হয় না, কি আমাকে অন্তর্দয়াও নাই।
কতদিন আগে আপনার স্বামী মারা গিয়েছে?
ও স্বামীর মরা এগারো বছর পড়েছে, এ ফাল্গুনে গোটা এগারো বছর হবে।
কতদিন আগে আপনার স্বামী মারা গিয়েছে? এখনো ভাতা পাচ্ছেন না?
না, কিচ্ছু দেয় না।
আবেদনপত্র জমা করেছিলেন?
আমি চারবার দিনু ইসলামকে তিনবার দিনু। এ দেখেন একটা প্রতিবন্ধী বেটি আছে, কুড়ি বছর বয়স হলো, তাও আইসে শুনে তাও কিছু করে দেয়নি।
কোনো ধরনের সুরাহা করছে না, কিছু দিচ্ছে না।
না,
কি চাইছেন এখন?
কি চাইছেন? আমি তো তাহলে আমার সংসারটা কি করে চালাবো? আপনার কাছে যাবো তো আমাকে একদিন দিবে এতটা, তারপর আমি কি করে চালাবো, কি করে খাবো? এটা করে একদম বাড়িয়ে গেলাম দেখো ওই ধারে পাশে।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম বেলকেশ বিবি। এক বয়ে বেওয়াই ধরো, বয়স আমার একষট্টি, আধার কার্ডে।
বয়স কত আপনার? আবেদন করেছেন কিন্তু কোনো সুরাহা হয়নি।
না, ডেথ সার্টিফিকেট, স্বামীর মরা ডেথ সার্টিফিকেট তাও জমা দিয়েছি জেরক্স করে, তাও আমাকে কিছু কিছু করে দেয়নি।
আচ্ছা, ঠিক আছে।
জঙ্গিপুর থেকে আব্দুস সামাদের রিপোর্ট, NBTV.